হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও ম্যাক্সম্যান জাম্বু ৮ ইঞ্চি কন্ডমটি নিয়ে আসলাম। ইনটেক বক্স আজকে আপনাদের সামনে আবারও আনবক্সিং করে দেখাবো। আপনারা নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অনেক সময় আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্টের ছবি দেখান, আমরা দেখি সবগুলো নকল প্রোডাক্ট। আপনাদেরকে আমরা আসল প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিভাবে বাইরে থেকে ইনপুট করি আমরা এবং কি অবস্থাতে থাকে। দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করতেছি, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। আপনারা যারা প্রতারিত হচ্ছেন মাঝে মধ্যেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টের ছবি আমাদেরকে দেখান, প্রত্যেকটা ছবি আমরা দেখি সেগুলো হচ্ছে প্লাস্টিকের হয়, তা ব্যবহারে আপনাদের ক্ষতি হতে পারে। এটা হচ্ছে অরিজিনাল জাম্বু এবং অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট। কতটা পরিষ্কার এবং কতটা আপনার রিয়েলিটি এখানে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা রগা শিরা, প্রত্যেকটা জিনিসই এখানে কিন্তু রয়েছে এবং কতটা সফট। এর ভিতরে রয়েছে একটা প্লাস্টিক, এটা আপনারা কাজের সময় বের করে দিবেন। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই এটা কতটুকু লম্বা আছে, কতটুকু মোটা আছে। এটা লম্বা আছে ৮ ইঞ্চি এবং মোটা আছে ৫.৫ ইঞ্চি, ৫.৭৫ ইঞ্চির মতো। এখানে থিকনেসটা দেখেন কত, প্রায় ৬-৭ মিলি। এবং এ পাশে রয়েছে অন্ডকোষ লক করার জায়গা। এখান থেকে আপনাদের জিনিসটা প্রবেশ করাবেন এবং এখানে আপনাদের অন্ডকোষটি লক করে রাখবেন। দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং। এইভাবে আপনারা কিন্তু টেনে অন্ডকোষটি লক করে নেবেন। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু টানবেন, অতিরিক্ত টানার প্রয়োজন নেই। এটা ব্যবহারের শেষে ধুয়ে পরিষ্কার করে যদি শুকনা কাপড় দিয়ে মুছে রাখেন তাহলে ১ থেকে ১.৫ বছর ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহারে যাদের ডায়াবেটিক্স আছে তারা একদমই সময় পাচ্ছেন না এবং যাদের শারীরিক অক্ষমতা রয়েছে একদমই সময় পান না, তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহারে ২৫ থেকে ৩০ মিনিট সময় আপনার সঙ্গীকে দিতে পারবেন এবং এই প্রোডাক্টটি আপনাকে খুবই একটা আরামদায়ক অবস্থায় রাখবে। দেখতে পাচ্ছেন কতটা সফট, অনেকটা স্ট্রং। আর অরিজিনাল জিনিসটা আপনারা দেখে নেবেন, অবশ্যই প্রতারিত হবেন না। আপনারা মাঝে মধ্যেই যে প্রোডাক্টগুলো দেখান তার সাথে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আপনারা একটু মিলিয়ে দেখবেন যে আসল নকল আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।